আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। মাত্র 24,500 টাকায় ল্যাপটপ পারচেস করলেও আইফোন জেতার সুযোগ আছে বর্তমানে IT valley শপে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, IT valley shop visit করে এই গিফট আইটেম সহকারে আপনারা ল্যাপটপ চাইলে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো একক ল্যাপটপের রিভিউ নিয়ে, যেহেতু চলে এসেছি। তো মাত্র 24,500 টাকায় কি ল্যাপটপ পাবেন? এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T460। Viewers, এটা একটা ইউজ ল্যাপটপ এবং 6 জেনারেশনের ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু একদম ওল্ড জেনারেশন হওয়া সত্ত্বেও জাস্ট ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে আমাদের শপ থেকে কি রকম কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আপনারা ল্যাপটপগুলো পাচ্ছেন। আমরা বরাবরের মতোই আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি অথবা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। যার জন্য বাজারের সাথে প্রাইস কম বেশি হতে পারে বা প্রাইস ম্যাচিং নাও হতে পারে। এর জন্য কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং সাথে থাকছে দারুণ দারুণ সব গিফট আইটেম। জেনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কথা বলবো Lenovo ThinkPad-এর 24,500 টাকার এই ল্যাপটপটা নিয়ে। মডেল আগেই দেখিয়ে দিয়েছি, যেটা T460। Configuration হিসাবে আছে Core i5-এর 6 জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 6300U, যার বেসিক স্পিড 2.40 গিগাহার্টজ থেকে। টার্বো বুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বো বুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা, এখানে মেনশন করা আছে 3 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটাই 2 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যার ক্যাশ মেমোরি হিসাবে আছে 4 MB, RAM হিসেবে আছে 8 GB DDR3 RAM, যেটা হচ্ছে 1600 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 8 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে আপনারা 8 জিবি করে র্যাম আপগ্রেড করতে পারবেন, টোটাল 16 জিবি পর্যন্ত র্যাম এক্সটেন্ড করতে পারবেন। স্যানডিস্কের 256 জিবি এসএসডি আছে, চাইলে এখানে আরও এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ইন্টেলের ওয়্যারলেস ওয়াইফাই, গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন আপনারা ইন্টেলের এইচডি গ্রাফিক্স, যেটা 520, 4 জিবি ক্যাপাসিটির। তো ল্যাপটপের যদি আমরা প্রাইস, কনফিগারেশন এবং ল্যাপটপটার কোয়ালিটি কম্পেয়ার করি, আমার মনে হয় যেই কোয়ালিটি ল্যাপটপটা আছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এটা শুধু আমি বলছি না, আমি কোয়ালিটিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Fingerprint, backlit joystick, dual click trackpad। ল্যাপটপটাতে 14 inch display, যেটা ম্যাট টেকনোলজির, ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন USB, LAN port, HDMI port, হেডফোনের জ্যাক, অপোজিট পাশে হচ্ছে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য পোর্ট, ইউএসবি পোর্ট আরও দুইটা অপোজিটে আছে এবং ডিসপ্লে আউটপুট পোর্ট, তার সাথে পাচ্ছেন এয়ার ভেন্টিলেটর, যেটা গরম বাতাসটা বের করার জন্য যে পোর্টটা থাকে। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কোয়ালিটি। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমরা একটা ব্যাটারি খুলে ফেললাম।
তারপরও কিন্তু ল্যাপটপটা অন আছে বা চলতেছে। এটার কারণ হচ্ছে ল্যাপটপের ভিতরেও একটা ব্যাটারি আছে, যার কারণে আপনারা ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি পাচ্ছেন এবং দুইটা ব্যাটারি দিয়ে আপনারা মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই যে দেখতেছেন ল্যাপটপ চলে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি খোলা আছে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 24,500। এটার সাথে কিন্তু দারুণ দারুণ গিফট আইটেম আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গিফট আইটেম, যেটা RGB keyboard, RGB mouse, lighting, যেটা লাইট কন্ট্রোল করতে পারবেন, যেমন অন অফ করে আপনারা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং তার সাথে পাচ্ছেন একটা চার্জার। এখন চলে যাই আমরা আইফোনের কাছে। এই আইফোনটা কিভাবে আপনারা পাবেন? এখানে আইফোন আছে 13 প্রো ম্যাক্স, যেটা হচ্ছে শুক্রবার এই ভিডিও পাবলিশড হওয়ার পরে আগামী শুক্রবার যে কোনো ল্যাপটপ IT valley shop থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে পারচেস করলে এই আইফোনগুলো জেতার সুযোগ আছে। তবে এটা সম্পর্কে ডিটেলস যদি কেউ বিস্তারিত জানতে চান, অবশ্যই শপ ভিজিট করে জেনে নিতে হবে। আপনারা চাইলে শপ ভিজিট করে আগে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ধরনের ফ্যাসিলিটিস আছে। সো যারা পারচেস করতে চান ল্যাপটপ আইফোন সহকারে আমাদের শপে চলে আসতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad একটা নর্মাল 24,500 টাকার ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।